গায়ক শেখ সাদির সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু এই বিষয়ে শেখ সাদি এবার কি বলল চলুন জেনে নেই বিস্তারিত। বাংলা সিনেমার আলোচিত নায়িকা পরীমনি আবারও শিরোনামে। প্রেম, বিয়ে, বিচ্ছেদ এই সবই যেন তার জীবনের গল্পের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। আর এবার তার সঙ্গে গায়ক শেখ সাদির নাম জড়িয়েছে। তবে কি সত্যিই প্রেমের সম্পর্ক বা তাদের মধ্যে কি চলছে? সম্প্রতি পরীমনির জামিনদার হিসেবে গায়ক শেখ সাদি আদালতে হাজির হলে তাদের সম্পর্ক নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। কেউ বলছেন এরা প্রেমে আছেন, আবার কেউ মনে করছেন এটা শুধুই একটি ভুল বোঝাবুঝি। তবে গায়ক সাদি এবার সরাসরি এসে সবকিছু পরিষ্কার করেছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, পরীমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। তবে আমাদের মধ্যে একটি সুন্দর পারিবারিক সম্পর্ক রয়েছে। আমরা একে অপরের পরিবারের সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ রাখি। তিনি আরো বলেন, মানুষ না জেনে না বুঝে গুঞ্জন ছড়াচ্ছে। তবে নেটিজেনদের উত্তাপ কি এত সহজে কমে? সোশ্যাল মিডিয়ার গোয়েন্দারা জানি না, কিন্তু এরপরেও কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। গায়ক সাদির মতো একজন দায়িত্বশীল সহকর্মী হিসেবে পরীমনির জামিনদার হওয়ার সিদ্ধান্তে অনেকেই সমর্থন জানাচ্ছেন। তিনি বলেছেন, পরীমনি যখন আত্মসমর্পণ করতে যাচ্ছিল তখন তার সম্পর্কে আমি চিন্তা করছিলাম। তার জামিনদার হওয়ার সিদ্ধান্ত আমি দায়িত্ববোধ থেকেই নিয়েছি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে, এটা কি শুধুই সহকর্মীর দায়িত্ব বা তাদের সম্পর্কের আরো গভীর কিছু রয়েছে? তবে একদম অবাক হওয়ার কিছু নেই, কারণ পরীমনির জীবনটাই যেন সিনেমার গল্পের মতো। দু হাজার একুশ সালে শরীফুল রাজের সঙ্গে প্রেম করে বিয়ে, দু হাজার বাইশ সালে সন্তানের মা হওয়া, তারপর বিচ্ছেদ এবং অবশেষে একটি কন্যা সন্তান দত্তক নেওয়া, এটা যেন একের পর এক চমকপ্রদ অধ্যায়ের সমাহার। পরীমনির জীবন গল্পের নাটকীয়তা এই গুঞ্জনকেও আরো রঙিন করে তুলছে। এবার অপেক্ষা পরবর্তী অধ্যায় কি হতে যাচ্ছে।